আসসালামু আলাইকুম মামা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ইয়া রহমতুল্লাহ বরকাতু।
আজকে কি দেখাবেন মামা?
আজকে খালি ওড়না, শুধু ওড়না থাকবে, শুধু ওড়না সব, এই ডিজিটালের ওড়না সব, ডিজিটালের ওড়না, আরি কাজ করা সিকোয়েন্সে, ঠিক আছে।
শুধু ওড়না থাকবে আজকে, ডিজিটালের ওড়না, আর এই কাজ করা ডিজিটালের ওড়না।
এই যে দেখেন আরি কাজ করা সিকোয়েন্সের ওড়না।
দেখেন পিটানো আর এই সিকোয়েন্সের কিন্তু কাজ করা থাকবে।
হ্যাঁ, এই দেখেন কি কালেকশন।
দেখেন কালেকশনের কোনো শেষ নাই,
আর একবারে আজকে একবার গোডাউন খালি করবো, নতুন বছর নতুন অফার, ঠিক আছে।
একদম অফারে দিব। দেখেন প্রত্যেকটা ডিজাইন দেখেন, দেখেন কত সুন্দর সিকোয়েন্সের ভিতরে আরি কাজ করা হয়েছে।
নতুন বছর নতুন বছর।
দেখেন অসাধারণ একটা ওড়না ডিজিটাল প্রিন্টের ভিতরে, মাত্র 160 টাকা ডিজিটাল প্রিন্টের আরি কাজের ওড়না।
হ্যাঁ, মাত্র মাত্র 160 টাকা, মাত্র 160 টাকা। এরকম পেটি বাই পেটি থাকবে, ঠিক আছে, পেটি বাই থাকবে, পেটি থাকবে,
দেখেন এমন পেটির বাই পেটি থাকবে, আপনারা একই কালারের আপনারা চাইলে 50 পিসও নিতে পারবেন। দেখেন হিউজ পরিমাণ কালেকশন আছে, মাত্র 160 টাকা করে। দেখেন সিকোয়েন্সের ওড়না কিন্তু মাত্র 160 টাকা।
মাত্র 160 টাকা। 250 টাকার মাল 160 টাকা খালি।
দেখেন দেখেন মাত্র 160 টাকা। দেখেন প্রত্যেকটা ওড়না দেখেন সম্পূর্ণ 5 হাত।
এই যে
দেখেন ডিজিটাল প্রিন্টের ভিতরে সিকোয়েন্সের ওড়না 5 হাত প্লাস নামার জন্য হবে মাত্র 160 টাকা করে।
কালারের কোনো শেষ নাই, পুরো কালার আছে,
দেখেন কালারের কোনো শেষ নাই, হাজার হাজার কালার আছে, মাত্র 160 টাকা করে।
মাত্র 160 টাকা, সিকোয়েন্স করা, কত বড়,
দেখেন মাত্র 160 টাকা। দেখেন দেখেন কত বড় ওড়না, দেখেন সম্পূর্ণ কিন্তু 5 হাত প্লাস নামার জন্য সব কাজ করা হবে 160 টাকা মাত্র।
সব কাজ করা।
দেখেন হিউজ পরিমাণে কিন্তু ওনার কালেকশন আছে, এগুলো কিন্তু সব পেটির বাই পেটি ওনার কালেকশন। দেখেন হাজার হাজার পিস কিন্তু আছে ওনার, এগুলো সব পেটির বাই পেটি।
এই যে এর কাটারের কাজ দেখেন,
দেখেন দেখেন কাট আউটের কাজ করা হবে। দেখেন কাট আউটের ভিতরে দেখেন কত সুন্দর করে কাজ করা হয়েছে।
এইটু 160 টাকা,
এটার প্রাইস 160 টাকা। দেখেন 350 টাকা, 250 টাকার মাল মাত্র 160 টাকা।
160 টাকা, 250 টাকার মাল 160 টাকা, ওভার প্রাইস এগুলা।
দেখেন দেখেন কালারের কোনো শেষ নাই।
এগুলা কালারের শেষ নেই, ঠিক আছে, হিউজ পরিমাণ কালার আছে।
দেখেন হিউজ পরিমাণ কালার আছে, মাত্র 160 টাকা।
160 টাকা খালি, 160 টাকা।
দেখেন মাত্র 160 টাকা।
একবারে আপনার নতুন বছর নতুন ওভার, 160 টাকা।
দেখেন মাত্র 160 টাকা। দেখেন ডিজিটাল প্রিন্টের ভিতরে সিকোয়েন্স প্লাস আরি ওড়না মাত্র 160 টাকা।
আমরা 250 টাকা বিক্রি করছি, ঠিক আছে। আমরাই 250 টাকা বিক্রি করছি, এখন 160 টাকা, খালি 160 টাকা এখন।
আগে কিন্তু মামারা 250 টাকা বিক্রি করছে, এখন মাত্র 160 টাকা। দেখেন প্রত্যেকটা ওনার কাজ দেখেন, দেখেন কত সুন্দর কাজ।
হ্যাঁ, কালারের কোনো শেষ নাই।
দেখেন দেখেন প্রত্যেকটা দুপাট্টার কাজ দেখেন কত সুন্দর করে কাজ করা হয়েছে।
এই যে 160 টাকা, হ্যাঁ, পুরো একদমে কাজ করা আছে।
দেখেন দোনো পায়রে কিন্তু কাজ পেয়ে যাবেন আপনারা, মাত্র 160 টাকা।
হ্যাঁ, 160 টাকা।
দেখেন দেখেন হাজার হাজার ওনার কালেকশন আছে, মাত্র 160 টাকা।
সারা দিন মাল দেখা গেল মাল শেষ হবে না। হ্যাঁ, 160 টাকা খালি, মাত্র 160 টাকা।
দেখেন প্রত্যেকটা দুপাট্টার কাজ দেখেন আপনারা,
এই দেখেন কি দেখাচ্ছে, আগুন কালার, কি পরিমাণে কাজ করা।
এই যে দেখেন প্রত্যেকটা দেখেন কি দেখাচ্ছি। দেখেন প্রত্যেকটা অন্য এইভাবে কিন্তু সম্পূর্ণ 5 হাতের ভিতরে কিন্তু কাজ করা হবে।
হ্যাঁ, মাত্র 160 টাকা। হ্যাঁ, 160 টাকা, মাত্র 160।
দেখেন দোনো সাইডে কিন্তু কাজ করা থাকবে মাত্র 160 টাকা। দেখেন হাজার হাজার কিন্তু ওনার কালার আছে, আপনাদের যে কালারটা পছন্দ হবে আপনারা সাথে সাথে স্ক্রিনশট পেরে পাঠিয়ে দিবেন।
কালারের শেষ নাই।
দেখেন প্রত্যেকটা ওনা দেখেন সম্পূর্ণ 5 হাত প্লাস নামার জন্য।
এই দেখেন মাত্র 160 টাকা,
দেখেন সম্পূর্ণ 5 হাত প্লাস কাট আউটের ওনা মাত্র 160 টাকা করে।
মাত্র 160 টাকা। 160 টাকা।
দেখেন
এই যে আরেকটা অন্য আছে দেখেন, এটা হচ্ছে কাজ ছাড়া, কাজ ছাড়া, এটাও 160 টাকা, এটাও 160 টাকা।
কাজ ছাড়া এটা 160 টাকা। দেখেন প্রত্যেকটা দুপাট্টা গুলো দেখেন আপনারা, দেখেন এটা ডিজিটাল প্রিন্টের ভিতরে দেখেন, এটা হবে 160 টাকা।
এই দেখেন কাজ ছাড়া 160 টাকা,
দেখেন সম্পূর্ণ 5 হাত প্লাস নামার জন্য 160 টাকা।
160 টাকা। এগুলো সব 160 টাকার মাল দেখেন।
দেখেন এগুলো কিন্তু পেটির বাই পেটি রয়েছে, আপনারা চাইলে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা পাইকারি দামে নিয়ে কিন্তু ওনার বিজনেস করতে পারেন। এই যে দেখেন আরো একটি কালেকশন দেখেন, প্রত্যেকটা দুপাট্টা দেখেন আপনারা ডিজিটাল প্রিন্টের ভিতরে 5 হাত প্লাস নামার জন্য মাত্র 160 টাকা।
এই দেখেন এগুলো সব 160 টাকা, এগুলো 160 টাকা, ডিজিটাল, অরিজিনাল ডিজিটালের ভিতরে, ঠিক আছে। হ্যাঁ, পেটি বাই পেটি, এগুলো পেটি বাই পেটি দেখেন, এই দেখুন সব পেটি বাই পেটি, এগুলো সব পেটি, সব পেটি বাই পেটি দেখেন।
দেখেন এগুলো কিন্তু পেটির বাই পেটি, পেটির বাই পেটি 250 টাকার ওড়না মাত্র 160 টাকা। দেখেন এগুলো কিন্তু পেটির বাই পেটি সব ওড়নার কালেকশন কিন্তু, এগুলো সব কাটা আউটের ওড়না।
এগুলো সব কাটা উঠের ওড়না, ঠিক আছে, এগুলো কাটা উঠের ওড়না, এটাও 160 টাকা।
দেখেন দেখেন কাটা আউটের ওড়না মাত্র 160 টাকা।
দেখেন কি দেখাচ্ছে, এই দেন, এই দেখেন কত বড় দেখেন, এই 160 টাকা কাট আউট করা, ঠিক আছে।
দেখেন 250 টাকার ওড়না দিয়ে দিয়েছে কিন্তু মামা আজকে মাত্র 160 টাকা। দেখেন ডিজিটাল প্রিন্টের ভিতরে 5 হাত প্লাস নামার জন্য দেখেন 5 হাত প্লাস নামার জন্য।
দেন কি পরিমাণে বড় দেখেন, একবারে নামাজি ওড়না, ঠিক আছে।
জি এই দেখেন, দেখেন পেটির বাই পেটি ওনার হাজার হাজার ওনার কালেকশন আছে মাত্র মাত্র 160 টাকা।
এগুলো সব পেটি বাই পেটি, পেটির কোনো শেষ নেই, এগুলো সব পেটি বাই পেটি দেখেন, এগুলো সব পেটি, ওড়নার পেটি, এগুলো সব পেটির। 160, 160 খালি।
দেখেন 250 টাকার ওনা দেখেন মাত্র 160 টাকা।
হ্যাঁ, নতুন বছরের নতুন অফার, নতুন বছরের নতুন অফার, হ্যাঁ, নতুন বছরের নতুন অফার, নতুন অফার।
দেখেন পেটির বাই পেটি কিন্তু ওনার কালেকশন রয়েছে, আপনারা জাস্ট খালি স্ক্রিনে দেওয়া নাম্বারে নিয়ে নেবেন। নতুন বছরের নতুন অফার দেখেন, নতুন বছরের নতুন অফার, 1 তারিখ থেকে 7 তারিখ পর্যন্ত কিন্তু এই ওনার অফারটা থাকবে।
1 তারিখ থেকে 7 তারিখ তো এই অফারটা থাকবে, 1 তারিখ থেকে 7 তারিখ, হ্যাঁ, 1 তারিখ থেকে 7 তারিখ তো, তারপরে আর পাবেন না, ঠিক আছে।
দেখেন এই যে দেখেন প্রত্যেকটা দুপাট্টার কাজ দেখেন, জাস্ট কাজগুলো দেখেন আপনারা।
তারপরে 250 টাকা, তারপরে থাকবে 250 টাকা,
দেখেন ফুল ওড়নায় কিন্তু কাজ করা হয়েছে, দেখেন ফুল ওড়নায় কিন্তু কাজ করা হয়েছে মাত্র 160 টাকা করে কিন্তু আপনারা আড়ি প্লাস কিন্তু ওড়নার কালেকশন পেয়ে যাবেন।
160 টাকা। আমাদের একই শপে একই ছাদের নিচে আপনি সব কিছু পেয়ে যাবে, ঠিক আছে।
আপনারা কিন্তু এখানে আসলে শুধু কিন্তু ওড়না পাবেন তা কিন্তু না, এখানে 1 পিস 2 পিস 3 পিস গস কাপড়, ব্যবসার জগতে যা কিছু আছে আপনারা কিন্তু এখান থেকে আইসে আপনারা সবকিছু নিয়ে বিজনেস করতে পারবেন।
খালি শুধু ওড়না না, থ্রি পিস, গস কাপড় যা আছে সব।
তো সবাই চলে আসবেন, আর যারা আসতে পারবেন না তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা নিয়ে নেবেন।